আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। খুব চমৎকার একদম ডিজিটাল রেওয়ায়তের কালেকশন নিয়ে আসলাম, একদম হোলসেল প্রাইজে নিতে পারবেন ঢাকা সহ সারা বাংলাদেশ। ড্রেসগুলো আমরা খুলে দেখাবো, দেখে নেবেন, পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। কথা বাড়াবো না, কালেকশনটা দেখবেন, প্রত্যেকটা ড্রেসে খুব সুন্দর একদম ডিজিটাল রিওয়ায়তের কালেকশন, তো সবাই দেখে নেন। তো খুব চমৎকার একটা কালার, এটা হলো একদম ডিজিটাল রিওয়ায়েত, একদম অল ওভার এমব্রয়ডারি কাজ থাকবে, একদম দেখার মতো কালেকশন, হোলসেল প্রাইস পেয়ে যাবেন আপনারা। এই ড্রেসগুলো রিটেল বিক্রি আমরা করে থাকি ষোলোশো পঞ্চাশ টাকা। আজকে ষোলোশো পঞ্চাশে যাবে না, আজকে যাবে হলো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। একদম খুব সুন্দর নামাজি ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো হলো ডিজিটাল রিওয়ায়েত। দেখেন খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ থাকবে, কাটওয়ার্কের, একদম কোয়ালিটিফুল হান্ড্রেড পার্সেন্ট। টোটাল আটটা ডিজাইন, আটটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। তো খুব চমৎকার আর একটা কালার, এটা হলো খুব সুন্দর একটা কলিজা কালার, খুব সুন্দর দেখেন একদম অল ওভার এমব্রয়ডারি কাজ থাকবে। টোটাল আটটা ডিজাইন, আটটা ডিজাইনে কিন্তু একদম চমৎকার, একদম কোয়ালিটিফুল, একদম আরামদায়ক ডিজিটাল প্রিন্টের উপরে। এটা কিন্তু নর্মাল প্রিন্ট না, এটা হলো ডিজিটাল প্রিন্টের উপরে খুব সুন্দর রিওয়ায়তের কালেকশন। এই রিওয়ায়তের কালেকশন আপনারা ঘরে বসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একদম ঘরে বসে পাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর কাটওয়ার্কের দুই দিকে খুব সুন্দর কাটওয়ার্কে এমব্রয়ডারি কাজ থাকবে, নামাজি ওড়না থাকবে, খুব বড় ওড়না হবে, আরামদায়ক ড্রেস হবে, একদম রং কোষ কালার গ্যারান্টি থাকবে। তো খুব সুন্দর আরও একটা কালার, একদম কোয়ালিটিফুল, একদম আরামদায়ক ডিজিটাল প্রিন্টের উপরে নিখুঁত ফিনিশিং, নিখুঁত এমব্রয়ডারি, একদম দেখার মতো ড্রেস। প্রতিটা ড্রেস খুব সুন্দর, ওড়নাগুলো খুব সুন্দর, সেলারগুলো একদম ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল। আর ওড়নাটা অনেক বড়, খুব সুন্দর নামাজি ওড়না, দেখেন আরামদায়ক, আরামের একদম সেই লেভেলে একটা আরাম হবে, কাটওয়ার্কের ওড়না হবে। স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে স্ক্রিনশটটা দিয়ে দিবেন। দেখেন সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি আপনাদেরকে দিচ্ছি। ওড়নাটা দেখেন খুবই সুন্দর, নিখুঁত কোয়ালিটি, নিখুঁত ফিনিশিং, নিখুঁত এমব্রয়ডারি, ডিজিটাল প্রিন্টের উপরে এই রিভাইজের এই কালেকশনগুলো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর আরেকটা কালার, একদম অরেঞ্জ, একদম জর্দা কালার, দেখেন খুবই সুন্দর এমব্রয়ডারি, কালারফুল, একদম মাইন্ড ফ্রেশ করার মতো কালেকশন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। একদম সীমিত স্টক, বেশি কালেকশন নেই। যারা যারা নিতে চান আপনারা এখনই নিয়ে নেন। ড্রেসগুলো পরে খুব আরাম, আর ড্রেসগুলো সেল করেও মজা পাবেন, একদম মিনিমাম ষোলোশো পঞ্চাশ করে সেল করতে পারবেন। দেখেন খুব সুন্দর কাটওয়ার্কের কাজ থাকবে, এগুলো quality full hundred percent digital প্রিন্টের উপরে। ফিক্সড প্রাইস আমাদের তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস যাবে। খুবই সুন্দর এই কালেকশনগুলো। তো খুবই সুন্দর আরও একটা কালার, এই কালারটা বেশি সুন্দর মনে হচ্ছে আমার কাছে, একদম এমব্রয়ডারি, নিখুঁত এমব্রয়ডারি, একদম কোয়ালিটিফুল, বেশি সুন্দর এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেস এখানে আটটা ডিজাইন, আটটা ড্রেস অনেক সুন্দর। যারা নিতে চান আপনারা বিশ পিস, পনেরো পিস, ষোলো পিস করে আসলে নিচ্ছে সবাই। আপনারা যারা যেভাবে নিতে চান সেভাবে নিতে পারবেন, নিখুঁত ফিনিশিংয়ের এমব্রয়ডারি কাজ থাকবে। এটা হলো একদম ডিজিটাল রিওয়াইড, একদম ডিজিটাল রিওয়াইডের আরামদায়ক কালেকশন, খুব সুন্দর এই কালেকশনগুলো, খুবই সুন্দর।
Samsung Samsung.
আরও একটা Colour, একদম প্রতিটা কালারে সুন্দর। এগুলো হলো ডিজিটাল রিওয়াইড, টোটাল ডিজাইন হলো আটটা কালার, আটটা কালারে কিন্তু চমৎকার।
চমৎকার কালেকশন, যারা বিজনেস করবেন দেরি করবেন না, দ্রুত স্ক্রিনশটটা নিয়ে নেবেন। ওড়নাগুলো হবে কাটওয়ার্কের কাজ থাকবে। আর জিএস ফ্যাশনটি যারা এখনও ফলো দেন নাই, জিএস ফ্যাশনটি ফলো দিবেন। খুব সুন্দর সাইডে একদম কাটওয়ার্কে নামাজ পড়েও আরাম পাবেন, যে কোনো পার্টিতেও ড্রেসগুলো পরতে পারবেন। একদম খুব সুন্দর স্ট্যান্ডার্ড কালেকশন, স্ট্যান্ডার্ড খুব সুন্দর ড্রেস। তো খুবই চমৎকার, খুবই সুন্দর, খুবই দেখার মতো একদম পান্তা কালার। দেখেন তো, এটা হলো খুব সুন্দর একটা পান্তা কালার। কালারগুলি আসলে বেশি সুন্দর এই ড্রেসগুলো। আপনারা যত কথাই বলেন না কেন, আমি ড্রেসগুলো ধরে বা দেখে খুব আরাম পাচ্ছি, কারণ ড্রেসগুলো খুবই সুন্দর, একদম ডিজিটাল প্রিন্টের উপর, একদম খুবই সফট, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, কোনো মিক্সড হবে না, একদম দেখার মতো। ওড়নাগুলো অনেক বড় হবে, নামাজও না। দেখেন প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। লাস্ট কালার, লাস্ট ওয়ান, খুব সুন্দর এই কালারটা আরও বেশি চমৎকার, খুবই সুন্দর। একদম দেখেন এমব্রয়ডারিটা নিখুঁত ফিনিশিংয়ের নিখুঁত ড্রেস। এগুলো হলো ডিজিটাল রিওয়াইজের কালেকশন। তো J.S Fashion World যারা এখনও ফলো দেন না, জেএস ফ্যাশনটি ফলো দিয়ে রাখবেন। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, দেখতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার, একদম দেখার মতো নিখুঁত ফিনিশিংয়ের ড্রেস। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জেএস ফ্যাশনটি যারা ফলো দেন নাই ফলো দিয়ে রাখবেন। ঢাকা সহ সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো আমাদের শোরুমটা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া প্ল্যান মসজিদের সাথে বিল্ডিং, সুভাষ রমা, লিফটের পাঁচ, ছয়তলা।